ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক বেশি কঠিন। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিক্ষা, অভিনেতা এসব কিছুই ফ্যাক্টর না। আসলে শুধু এটা দেখা জরুরি যে তুমি কাকে বিয়ে করছো, মানুষকে নাকি অমানুষকে। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল এবং সুন্দরতম একটি ক্ষমতা। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে। ধাক্কা যত খাবে ততই শিখবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান এটা শেখাবে না। এই জন্যেই বাস্তব অভিজ্ঞতার দামটা বেশি। বয়সটা যেমনই হোক, হতে পারে কম বেশি, সম্মানটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য এবং গুরুত্বপূর্ণতা বহন করে। সম্মান না দিতে জানলে ফিরে পাওয়ার আশা করাটা বোকামি। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যেস হচ্ছে, আমি চাই আমি যাকে মূল্য দেব সেও যেন আমাকে ঠিক সমানভাবেই মূল্য দেয়, আর এই চাওয়াটাই আমাকে বারবার আঘাত করে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন নেই, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। দুর্দিনে দুঃসময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সে আপনার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। আপনাকে ছেড়ে দেওয়া মানুষগুলো যেন আফসোস করতে পারে এমন অবস্থান পর্যন্ত নিজেকে নিয়ে যান। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। যারা মন থেকে কাজ করে এবং কাজটিকে ভালোবাসে এবং তাদের ইচ্ছে শক্তিও প্রবল, সৃষ্টিকর্তা তাদের সাহায্য করেন। কপালে দুঃখ লেখা আছে, তাই তো জোর করেও সুখের কাছে পৌঁছাতে পারি না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। সৌন্দর্য মুখে নয়, বরং হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। শরীরের তো পাপ পুণ্য নেই, সব কিছুই মনের। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে পালানোর সাধ্য ছিল না। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। মরিচা আর অবহেলার মধ্যে কোনো পার্থক্য নেই। মরিচা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে, আর অবহেলা ক্ষয় করে মানুষকে। দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোর করে একসাথে একশো জনের মন জয় করা যায়। প্ল্যান করে ঠকানো যায় সত্যি, কিন্তু প্ল্যান করে কখনো ভালোবাসা যায় না। একবার চাকরির ইন্টারভিউতে একজনকে কোম্পানির বস একটি অদ্ভুত প্রশ্ন করেন। সেই প্রশ্ন শুনে প্রায় দুশো জন মানুষ চুপ হয়ে যায়। প্রশ্নটা এমন ছিল, মনে করুন এক ঝড়ের দিনে আপনি আপনার গাড়ি ড্রাইভিং করছেন। আপনি একটি বাস স্টপ অতিক্রম করার সময় দেখলেন সেখানে তিনজন লোক দাঁড়িয়ে আছে। প্রথমজন একজন সুন্দরী নারী, যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সারা জীবনের জন্য কাছে পেতে চান।
দ্বিতীয়জন আপনার খুব পুরনো একজন বন্ধু, যে একবার আপনার জীবন বাঁচিয়েছিল, এবং তৃতীয়জন একজন বৃদ্ধা মহিলা, যাকে খুব অসুস্থ দেখাচ্ছিল। কিন্তু আপনার গাড়িতে মাত্র একজনকেই বসতে দেওয়া সম্ভব। এমন অবস্থায় আপনি কাকে আপনার গাড়িতে উঠতে বলবেন? বৃদ্ধাকে? কারণ এটা নৈতিকতার প্রশ্ন এবং তিনজনের মধ্যে তার অবস্থা সবচেয়ে খারাপ। আপনি আপনার বন্ধুকেও ছাড়তে পারবেন না, কেননা সে আপনার জীবন বাঁচিয়েছিল। কিন্তু বৃদ্ধা এবং বন্ধু দুজনকেই ছাড়তে হবে যদি আপনি আপনার পছন্দের মানুষটিকে হারাতে না চান। প্রায় দুশো জন প্রার্থীকে একই প্রশ্ন করা হয়েছিল এবং তাদের মধ্যে একজনের উত্তর ছিল সম্পূর্ণ আলাদা, আর তাকেই চাকরিটা দেওয়া হয়েছিল। জানেন সেই ব্যতিক্রমী উত্তরটি কি ছিল? তিনি খুব সহজে বলেছিলেন, এরকম পরিস্থিতিতে আমি গাড়ি থেকে নেমে চাবিটা পুরনো বন্ধুর হাতে দিয়ে বলতাম বৃদ্ধ মহিলাটিকে হাসপাতালে পৌঁছে দিতে, এবং আমার প্রিয় মানুষের হাত ধরে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ না পরবর্তী বাস আসে। এই উত্তরটি আসলেই সবার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল এবং সবাইকে এটা ভাবতে শিখিয়েছে যে ব্যতিক্রমী কিছু ভাবো। প্রত্যেকেই সফলতা এবং জীবনে সার্থক করার ক্ষমতা নিয়ে জন্মায়, কিন্তু একজনই সফলতা পায় যে কিনা ব্যতিক্রম। সুতরাং সবসময় নিজেকে ইউনিক করার চেষ্টা করবেন। মনে রাখবেন, একটা ফ্রেশ চিন্তা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না সে আসলে কতটা সুখী। Pencil, I am sorry. Rubber, কিন্তু কেন? পেন্সিল, আমার প্রতিটা ভুল কাজের জন্য তুমি কষ্ট পাও এবং নিজেকে শেষ করে ফেলো। রাবার, আরে এটা আমার কাজ, তোমার ভুল ধরিয়ে দেওয়া, যাতে করে তুমি সঠিক কাজটা করতে পারো এবং তোমার উপকার করতে করতেই একসময় শেষ হয়ে যাব। এই ছোট্ট গল্পের ব্যাখ্যা কি জানেন? পেন্সিল হলাম আমরা সন্তানেরা, যারা বারবারই ভুল কাজ করি, আর রাবার আমাদের সেই বাবা মা, যারা সারা জীবন আমাদের ভুল ধরিয়ে দিয়ে একসময় নিজেরা শেষ হয়ে যায়। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হবার বিষয়টা কেন যেন তারা ভাবতেই চায় না। একজন শিক্ষক খুব আন্তরিকতার সাথেই প্রথম বেঞ্চে বসে থাকা মেয়েটাকে বললেন, মা, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, জি স্যার, আমার একটা দুই বছরের ছেলে আছে। শিক্ষক চট করে দাঁড়ালেন, আমরা আজ আমাদেরই একজনের প্রিয় মানুষের নাম জানব। একথা বলেই তিনি মেয়েটির সামনে গেলেন আর বললেন, মা, আজকে তুমি শিক্ষক, এই নাও চক ডাস্টার, যাও বোর্ডে তোমার প্রিয় দশজন মানুষের নাম লেখো। মেয়েটা বোর্ডে তার প্রিয় দশজন মানুষের নাম লিখল। এরপরে শিক্ষক বললেন, এরা কারা, তাদের পরিচয় ডান পাশে লেখো। মেয়েটা তাদের পরিচয় লিখল। সংসারের সবার নামের পাশে দুই একজন বন্ধু প্রতিবেশীরও নাম আছে।
শিক্ষক এবার বললেন, সেখান থেকে পাঁচজনকে মুছে দাও। মেয়েটা তার প্রতিবেশী, তার ক্লাসমেটদের নাম মুছে দিল। শিক্ষক একটু মুচকে হাসি দিয়ে বললেন, আরও তিনজনের নাম মুছে দাও। মেয়েটা এবার একটু ভাবনায় পড়ল। ক্লাসের অন্য ছাত্রছাত্রীরা এবার সিরিয়াসলি নিল বিষয়টাকে, খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত পা কাঁপছে। সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল এবং কান্না কান্না চোখে তার বাবা মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা অঝরে কাঁদছে। যে মজা নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মজা আর নেই। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। লিস্টে আর বাকি আছে দুইজন, মেয়েটার স্বামী আর সন্তান। শিক্ষক এবার বললেন, আরও একজনের নাম মুছে দাও। কিন্তু মেয়েটি দাঁড়িয়েই রইল, কারো নাম মুছতে সে আর পারছে না। শিক্ষক বললেন, মা গো, এইটা একটা খেলা, সাইকোলজির খেলা। জাস্ট প্রিয় মানুষের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত নিয়ে ছেলের নামটা মুছে দিল। শিক্ষক এবার মেয়েটার কাছে গেলেন, পকেট থেকে একটা গিফট বের করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড় গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে দশটা গিফট আছে তোমার সব প্রিয়জনদের জন্য। এবার বলো, কেন তুমি অন্য নামগুলো মুছলে? মেয়েটা বলল, প্রথমে বন্ধু আর প্রতিবেশীর নাম মুছে দিলাম, কারণ তবুও আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই রইল। পরে যখন আরও তিনজনের নাম মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে তো আমার পুত্র আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুইজন থেকে একজনের নাম মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম, ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলে গেলেও যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। একজনের লেখা পড়ছিলাম, একটা লাইন মাথা থেকে যাচ্ছে না। যারা সৃষ্টিকর্তার কাছ থেকে নিতে শিখে গেছে তাদের আর দুনিয়ার কারো কাছে কিছু চাওয়ার দরকার নেই। কি শক্তিশালী চিন্তা! যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। ভালোবাসা বলতে বুঝি প্রথমে ঝগড়া করা, পরে দুজন দুজনকে খুব মিস করা, এরপরে মান অভিমান সব ভুলে আবার দুজনে এক হয়ে যাওয়া। বছর পনেরো থেকে আঠাশ বছরে যে ভুলে কপালে দুঃখ আসে তা হলো সময়ের সঠিক ব্যবহার না করা। মনে রাখবেন, সময় একজন মানুষের জীবনে সবথেকে মূল্যবান সম্পদ। জীবনে সফল হওয়ার একটাই রাস্তা, তা হলো সময়ের মূল্য বোঝা। আপনি যাই করেন না কেন, সময়ের সঠিক ব্যবহার না করলে কোনোদিনই ইহকাল বা পরকালে কোথাও সফল হতে পারবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সকলে ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।